রুটি কানা খাইয়া ভিখারি বলে, আল্লাহ, আজ তিন দিন পর্যন্ত না খাওয়া তোমার বান্দা আমাকে একটা রুটি দান করেছে মালিক। ও মালিক, এই একটা রুটি দান করার বদৌলতে তুমি তোমার বান্দাকে সকল বালা মুসিবত বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। চোখ থেকে পানি পড়তেছে ভিখারি, আর আমি বলতেছি কি তোমার একখানা রুটিতে কি তোমার পেট ভরে না?
এইবার ভিখারি বলে, ও ভাই, তিন দিন তো না খাওয়া একখানায় পেট ভরে নাই। আবার দ্বিতীয়খানা আমি রুটি দিয়ে দিলাম। দ্বিতীয়খানা রুটি যখন দিয়া দিলাম, দ্বিতীয় দ্বিতীয়খানা রুটি খাওয়ার পরে ভিখারি মোনাজাত ধরে হাত উত্তোলন করে বলে, মালিক আল্লাহ, তোমার বান্দা দ্বিতীয়খানা রুটি দান করলেন, এর উসিলা হায়াত বাড়াইয়া দাও। বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার
দুইশত চুয়ান্ন নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে যারা ঈমান এনেছো তোমরা ব্যয় করো তা থেকে যে রিজিক আমি রব্বুল আলামিন তোমাকে দিয়েছি, ব্যয় কি? আল্লাহ বলেন, যেই রিজিক তোমাদেরকে দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো ওই খাদে, দিনের খাদে, ভালো খাদে, কল্যাণের খাদে।
কিন্তু আমরা দেখতেছি মানুষ
টাকার মালিক হয়, সম্পদের মালিক হয়, মানুষ কল্যাণকর কাজে ব্যয় না করে, অকল্যাণ কাজে ব্যয় করে, ঠিক কিনা বলে? যেই কাজে ব্যয় করলে সব হবে, সম্পদ হবে, কোটিপতি হব, লাখপতি হব,
সম্পদশালী হব, ওই খাদে না ব্যয় করে যেই খাদে ব্যয় করি ওই খাদে ব্যয় করলে ভিখারি হয়ে যাবে।
এজন্যে নবী বলে, তুমি সম্পদের মালিক হয়েছ, সম্পদের মালিক হওয়ার পরে হিসাব করে তুমি ব্যয় করো, তুমি কোথায় ব্যয় করতেছো, এই ব্যয়টা কল্যাণের কাজে হবে কিনা অকল্যাণের কাজে হবে কিনা। তুমি এমন জায়গায় ব্যয় করো যেই ব্যয় দ্বারা তোমার পরকালের আশা ভরসা জাগিয়ে তুলবে।
নেকের কাজ জাগিয়ে তুলবে, কল্যাণের কাজ জাগিয়ে তুলবে, জান্নাতের আশা জাগিয়ে তুলবে, ওই খাদে তুমি ব্যয় করো তোমার সম্পদ। আমি তোমার সম্পদ যেই সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন তোমাদেরকে। কিন্তু আমরা ব্যয় করি দুনিয়ামুখী কাজে, দুনিয়াকে পাওয়ার জন্যে, জনগণের বাহাবা পাওয়ার জন্যে, ঠিক কিনা বলেন? আমরা সম্পদ ব্যয় করি গান বাজনা থিয়েটার বাক্য বাস্কোপ বলেন, এই কাজে আমরা ব্যয় করি, ঠিক কিনা বলেন? এজন্যে আজকে মানুষ ভিখারির পথে চলে যাচ্ছে, অকল্যাণের পথে চলে যাচ্ছে, গুনার পথে চলে যাচ্ছে, ঠিক কিনা? এজন্যে কল্যাণের পথে ব্যয় করতে হবে, ঠিক কিনা বলেন? মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা কুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই দিন আসার পূর্বে যেদিন থাকবে না কোনো ক্রয় বিক্রয়, না কোনো বন্ধু আর না কোনো সুপারিশকারী। কোন দিন আসার পূর্বে? মরণ আসার পূর্বে, আলমে বরজখ আসার পূর্বে, কিয়ামতের ময়দান আসার পূর্বে,
যেই সময় বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, বান্ধবী থাকবে না, ওই দিন আসার পূর্বে আমি আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, আল্লাহর খাদে ব্যয় করো।
ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। আল্লাহ বলেন, আর কাফেররাই প্রকৃত জালিম।
কাফের, বেদিন, মুশরিক, মুনাফিক ওরাই প্রকৃত জালিম। ওরা আল্লাহর পথে ব্যয় করতে চায় না, কল্যাণের পথে ব্যয় করতে চায় না, ওরা অকল্যাণ পথে ব্যয় করতে চায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুল বাকারার একশত পঁচানব্বই নং আয়াতে বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি
ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়া আহসিনু
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর রাস্তায় দান করো এবং নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে নিক্ষেপ করো না, বরং নেক কাজ করো, নিশ্চয় আল্লাহ সৎ কর্মশীলদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন, পছন্দ করে।
এই জন্য আল্লাহ বলেন, আল্লাহর রাস্তায় দান করো,
নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। আমরা যখন অন্যায় পথে, অকল্যাণ পথে ব্যয় করি, তখন আমি নিজেকে ধ্বংস করলাম, ঠিক কিনা?
বন্ধুজান আমার, ভাইয়ের আমার,
এই জন্যে আমরা কল্যাণের পথে ব্যয় করব না, অকল্যাণের পথে ব্যয় করব।
জোরে বলেন, কল্যাণের পথে ব্যয় করব না অকল্যাণের পথে ব্যয় করব? জোরে বলেন। যদি অকল্যাণের পথে যদি আমি ব্যয় করি, তাহলে আমি আমার ধ্বংস নিজেই ডেকে আনলাম। আর কল্যাণের পথে যদি ব্যয় করি, তাহলে আমি আমাকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে আসলাম। বলেন না আলহামদুলিল্লাহ। এজন্য বন্ধুজন ভাইয়ের আমার, আমরা কল্যাণের পথে ব্যয় করব, অকল্যাণের পথে ব্যয় করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসে মোবারকায়, আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান ও সদকা মানুষের বিপদ দূরীভূত করে, হায়াত বৃদ্ধি করে। দান করলে কিবার কি কি দূর হয়?
বিপদ দূর হয়, বালা মুসিবত দূর হয়। দান করলে হায়াত বৃদ্ধি পায়। বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে কি দান করব?
কথা বলতে দান করতে রাজি না, দানের পক্ষে নাকি? দান করতে রাজি আছি
সবাই তো জবান খুলে বলেন না, রাজি আছি তো? দান, টাকা পয়সা, ধন দৌলতের মালিক কে? কথা বলেন কে? আল্লাহর মাল আল্লাহ রাস্তায় দিব, ঠিক কিনা বলেন? আল্লাহর বৃদ্ধি করে দিবে। আর আমরা কৃপণতা করি, কৃপণতাকে নবী পছন্দ করে না, আল্লাহ পছন্দ করেন না। দান করলে বালা মুসিবত দূর হয়, হায়াত বৃদ্ধি পায়। আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, মুসা আলাইহি ওয়াসাল্লামের জামানায়, তার জামানায় তার জনগণেরা মুসা কালিমুল্লাহর সাথে বিচার দিল, হে আল্লাহর পয়গাম্বর, আমরা আমাদের জামা কাপড় এক ধোপার কাছে ধৌত করার জন্য নিয়ে যাই, ওই ধোপা আমাদের কাপড়গুলো চেঞ্জ করে দেয়, এমনকি বিলুপ্তি করে দেয়, নিখোঁজ করে দেয়। সঠিক টাইম মোতাবেক সেই জামা কাপড় পাই না, এমনকি জামা কাপড় চাইলে বলে হারিয়ে গেছে। আমরা অতিষ্ঠ ধোপার এই জুলুমে।
কার জুলুমে? জোরে বলেন।
ধোপার জুলুমে অতিষ্ঠ হয়ে গেছি, আর সহ্য করতে পারছি না। ও পয়গম্বর, আল্লাহর নবী, আপনি যখন তুর পাহাড়ে যেয়ে আল্লাহর সাথে কথা বলে,
তখন আল্লাহর কাছে বলি দিবেন, ও মালিক, এই ধোপাকে অতি তাড়াতাড়ি নিয়ে যাও, এই ধোপাকে যেন আল্লাহ মৃত্যুবরণ করান, এর জ্বালা যন্ত্রণায় আমরা আর বাঁচতে পারি না, আমরা সমাজে বাস করতে পারি না, খালি জুলুম করে।
মুসা কালিমুল্লাহর সাথে বারবার নালিশ দেয়। একদিন মুসা কালিমুল্লাহ তিনি অতিষ্ঠ হয়ে গেলেন। বারবার যদি নালিশ আসে, মাতবারের কাছে যদি বারবার নালিশ আসে, মাতবার কিন্তু বিরক্ত হয়ে যায়, ঠিক কিনা বলে? লাস্ট পর্যন্ত মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেছেন। আল্লাহর সাথে কথা বলতে বলতে বলে, আল্লাহ, ওই যে ধোপা, তার জ্বালা যন্ত্রণায় নির্যাতনে মানুষ অতিষ্ঠ, আর সহ্য করতে পারছে না। ও মালিক আল্লাহ, অতি তাড়াতাড়ি ধোপাকে নিয়ে যান, ইন্তেকাল করান। এইবার মুসা কালিমুল্লাহর সাথে তার কওমের সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে বলে, মুসা বলে, ও কওমেরা, আগামী কয়েকদিনের ভিতরে ইন্তেকাল করবে ধোপা, আর ধোপা আর পৃথিবীতে থাকবে না, তোমরা ধোপার জ্বালা যন্ত্রণায় নির্যাতনের শিকার হবে না। জনগণ সবাই ঠান্ডা,
সবাই কি ঠান্ডা, কিন্তু ধোপা তার কাজ তিনি চালিয়ে যাচ্ছে।
বন্ধুজন আমার, ভাইরা আমার, এইবার ধোপা তো ইন্তেকাল করে না, মারা যায় না।
আগামীকালকে মারা যাবে, সবাই আগামীকাল ধোপা মারা যাবে, আর বাঁচবে না।
এইবার ধোপা মারা যায় না, ধোপাও তো তার কাজ চালাইতেছি। হঠাৎ পয়গাম্বারের কাছে জনগণ এসে হাজির, বলে ও পয়গাম্বার, আপনি বলেছিলেন গেল কালকে বা আগামীকালে কথা বলতেছেন, গেল কাল চলে, আগামীকালটা গেল কাল চলে গেছে। গেল কালকে বলেছিলেন যে ধোপা মারা যাবে, কিন্তু ধোপা তো মারা যায় না। এইবার বলে ধোপার পোটলা, তার কাপড় সাপড় চেক করো। চেক করার পর
চেক করার আগে বলেন পয়গাম্বার ধোপাকে জিজ্ঞাসা করেন, ও পয়ে ও ধোপা, তুমি গেল কালকে কি কি কাজ করেছো?
তিনি বলে আমার কাজ তো আমি করতেছি, আমি কাপড় সাপড় ধুইতেছি। বলে আর কি করেছ? বলে সকালবেলা আমি নাস্তা
করতে পারি নাই, আমার স্ত্রী আমাকে তিনটা রুটি
বানিয়ে দিয়েছিলেন, এই রুটি তিনটা আমি আমার দোকানে নিয়ে এসেছি। দোকানে যখন নিয়ে এসেছি, আমি যখন কাপড় চাপড় ধৌত করতেছি, তখন এক ভিখারি ভিক্ষুক আসিয়া বলতেছে, আমি আজকে তিন দিন পর্যন্ত না খাওয়া। কয়দিন?
তিন দিন না খাওয়া। আমার এলাকায় সপ্তাহে যায় না খাওয়া মানুষ থাকে কিনা বলে,
কিন্তু কেউ জিগায় না, ও ভাই তুমি খাইছো কিনা, তোমার চেহারাটা শুকিয়ে গেছে। আমার নবী বলে তুমি যখন খাও তোমার পাড়া প্রতিবেশীকে একটু জিগাইও। আমরা তো জিগাই না, ঠিক কিনা? আমরা মাকে জিগাই না, বাবাকে জিগাই না, ভাইকে জিগাই না, পাড়া প্রতিবেশীকে আর জিগাইয়া কি করবো, ঠিক কিনা?
এইবার ধোপা বলে, গেল কালকে আমার স্ত্রী দুইটা তিনটা রুটি দিয়েছিল, তিনটা রুটি আমি নিয়ে যখন দোকানে আসলাম, কাপড় সাপড় ধৌত করে খাবো, হঠাৎ দেখি এক ভিক্ষুক আসিয়া বলে, ভাই আমি তিন দিন পর্যন্ত না খাওয়া, আমার যদি কিছু খাবার দেওয়া যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ শ্রেণী লোকের জন্য জান্নাত আসক্ত থাকে, পাঁচ শ্রেণী লোকের জন্য জান্নাত বরাদ্দ থাকে, পাঁচ শ্রেণী লোকের জন্য জান্নাত পাগল থাকে। তালিল কুরআন, যিনি সদা সর্বদা কোরআন তেলাওয়াত করে, ওয়া হাফিযিল লিসান, যার জবান হেফাজত থাকে ঝগড়া ফাসাদ বিবাদ থেকে, খারাপ কথা থেকে, অমুতইমুল জিআর অমুসুইআন, খাদ্যহীন ব্যক্তিকে বস্ত্রহীন ব্যক্তিকে যিনি দান করে
তাদের জন্যে জান্নাত পাগল থাকে। ওয়ামান সাল্লা আলাইয়া হাবিবির রহমান, পঞ্চম শ্রেণী হল যিনি সদা সর্বদা আমার দয়াল নবীজির শানে মোহাব্বতে দরুদ সালাম পেশ করে।
তাহলে আমল করতে রাজি আছি? বন্ধু জান আমার, ভাই আমার, এইবার দোবা বলে, ও পয়গম্বর, আমার কাছে যখন ভিখারি চলে আসলো, আমি তিন দিনের খবর পাইয়া, আর আমি বললাম তো আমি এক বেলা খাই নাই, কিন্তু ওই ব্যক্তি তিন দিন পর্যন্ত না খাওয়া, আমার পটলি থেকে, আমার পাত্র থেকে আমি একটা রুটি দিয়ে দিলাম। রুটি দেওয়ার সাথে সাথে রুটি কাটা খাইয়া ভিখারি বলে, আল্লাহ, আজ তিন দিন পর্যন্ত না খাওয়া তোমার বান্দা আমাকে একটা রুটি দান করেছে মালিক। ও মালিক, এই একটা রুটি দান করার বদৌলতে তুমি তোমার বান্দাকে সকল বালা মুসিবত বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। এইবার চোখ থেকে পানি পড়তেছে ভিখারি, আর আমি বলতেছি কি তোমার একখানা রুটিতে কি তোমার পেট ভরে না?
এইবার ভিখারি বলে, ও ভাই, তিন দিন তো না খাওয়া একখানায় পেট ভরে নাই, আবার দ্বিতীয়খানা আমি রুটি দিয়ে দিলাম। দ্বিতীয়খানা রুটি যখন দিয়া দিলাম, দ্বিতীয় দ্বিতীয়খানা রুটি খাওয়ার পরে ভিখারি মোনাজাত ধরে হাত উত্তোলন করে বলে, মালিক আল্লাহ, তোমার বান্দা তৃতীয়খানা রুটি দান করলেন, এর উসিলা হায়াত বাড়াইয়া দাও। বলেন আল্লাহুম্মা আমিন।
এইবার দোবা বলে, দ্বিতীয় রুটি খাওয়ার পরে আবার তৃতীয় রুটির জন্য বললাম কি তোমার কি পেট ভরে নাই? বলে আমার পেট তো ভরে নাই, আমারে যদি আমার তো পেট ভরে, আমি আমার তৃতীয় রুটি দিয়ে দিলাম। আর ভিখারি বলল, আল্লাহ তোমার বান্দারে তুমি জান্নাতি বানাইয়া দাও।
এইবার মুসা কালিমুল্লাহ কয়, পোটলাটা খোল। পোটলাটা খুইলা দেখে একটা সাপ বাইরেইছে, সাপটার মুখখানা জবানটা বন্ধ। তখন ওই সাপের জবান থেকে আসলো, আল্লাহ মানে পাঠাইছে আজরাইলের মাধ্যমে দোপারে ইন্তেকাল করানোর জন্যে। কিন্তু কিছুক্ষণের মধ্যে রহমতি ফেরেশতা এসে কয়, জবান বন্ধ, কেননা আল্লাহর বান্দা আল্লাহরে খুশি করেছে।
আল্লাহরে খুশি করতে কে কে চায়? একটু আল্লাহর দুইটা হাত দেখায়, কে কে আল্লাহরে খুশি করতে চায়? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।